এবার মন দিয়ে শোনেন পনেরোটা ভালো মৃত্যুর আলামত বলবো কয়টা খুব মন দিয়ে শুনবেন পনেরোটা ভালো মৃত্যুর আলামত বলবো আজকে থেকে আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমার কোনো একটা আপনি দিয়ে দেন ঠিক না পনেরোটা এক নাম্বার আবুদাউদ শরীফের হাদিস তিন হাজার একশো ষোলো নাম্বার হাদিস একত্রিশশো ষোলো নাম্বার হাদিস আবুদাউদের আল্লাহ নবী বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ কোন ব্যক্তি যখন লা ইলাহা বলতে বলতে মারা যায় এটা ভালো মৃত্যুর আলামত মরার পর তার ঠিকানা আল্লাহর জান্না মনে থাকবে তো আল্লাহ আমার সামনে যারা আমি সহ আমার মা বোন যারা শুনতেছে আমাদের সকল গাবনে মরণের সময় কালিমা نصیব করে দিয়েন এক নাম্বার

জুমার দিন অথবা জুমার রাতে তির্মিজি শরীফের এক হাজার চুয়াত্তর নম্বর হাদিস তির্মিজি শরীফের এক হাজার চুয়াত্তর নম্বর হদিস কালার হুসুল্ল হিসল্ল্লহ কুয়ালেহি আল্লাহ নবী বলেন মামিন মুসলিম ইনিয়ামু তুয়ৌমাল জুমহাতি আউলাই লাট্রেল জুমাহা কোন মুসলমান যদি বৃহস্পতিবার রাত বুঝেন বৃহস্পতিবার রাত সূর্য ডুবার পর থেকে বৃহস্পতিবার সূর্যটা ডুবে যাওয়ার পর থেকে জুমার রাত শুরু হয়ে যায় বৃহস্পতিবার সূর্যটা ডুবার পর থেকে জুমার জুমার রাত রাত শুরু হয়ে যায় নবী বলেন এই যদি মুসলমান মারা যায় অথবা পরের দিন সূর্য ডুবার আগে যদি কোনো মুসলমান মারা যায় আল্লাহ নবী বলেন এই মুসলমান আশা করা যায় কবরের আজাব থেকে আল্লাহ তাকে হেফাজত করবে কবর আজাব থেকে আল্লাহ আমাদেরকে আপনি জুমার রাত বা জুমার দিনে ইমানি হালাতে কালিমা পড়তে পড়তে শেষ অবস্থায় মৃত্যু দিয়ে এ হলো তিন নাম্বার চার নাম্বার আল্লাহ রাস্তায় শহীদ যারা হয় সুবাহান আল্লাহ মুসলিম শরীফের হাদিস চার হাজার আটশো পঁয়ত্রিশ নাম্বার হাদিস মুসলিম শরীফের হাদিসের নাম্বারগুলো তখন মিলবে যদি হাদিস সংখ্যা হয় সাত মোট হাদিস হবে

আল্লাহ নবী কয়ে ইন্না সুহাদা উম্মতি ঈদ আল্লাহ কলিল শুধুমাত্র আল্লাহর রাস্তায় শহীদ হইলে যদি শহীদ বলা হয় তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা বেশি হবে না নবীজি বলেন আমার কয় উম্মত আছে যারা মাঠে গিয়া শহীদ হতে পারবে কি বলে দেখেন নবীজি আমার উম্মতের শহীদের সংখ্যা এত কম হলে চলবে না সাহাবারা কয় হুজুর বাড়তে পারে কিভাবে আল্লাহ নবী কয় হ্যাঁ তোমরা মনে মান মানকুতিলা ফি সাবিল্লা ফাহুয়া শহীদ যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয় নিহত হয় সেও শহীদ নবী বলেন নয় মাতাফি সাবিলিল্লা আল্লাহর রাস্তায় বের হয়ে রাস্তার মধ্যে যদি কেউ মারা যাহ আল্লাহ তাকেও সাহা আদা এর মর্যাদা দিয়ে দেয়

আমার কোন উম্মত যদি পেটের রোগে মারা যায় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় পেট খারাপের রোগে কেউ মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো এই বুঝে আসছে মহামারীতে মারা গেলে ইমানদার বুঝতে হবে মরণটা ভালো ইমানদার পেট খারাপ অবস্থায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো ইমানদার আল্লাহর রাস্তায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো আল্লাহ আমাদের সকলকে শাহাদাতের মর্যাদা দান করেন পাঁচ নাম্বার আপনি কোন দেয়ালের নিচে দাঁড়ায় রয়েছেন একটা ওয়ালের নিচে দাঁড়ায় রয়েছেন একটা ডাব গাছের নিচে দাঁড়ায় রয়েছেন একটা তাল গাছের নিচে দাঁড়ায় রয়েছেন তাল পুরা আপনি মারা গেছেন ডাব পুরা আপনি মারা গেছেন দেয়াল আপনার মাথায় পুরা আপনি মারা গেছেন আজিমপুরে জেহাদ নামে একটা ছেলে কিছুদিন আগে আপনার দেয়াল পরে মারা গেছে তা আপনারা এরকম কোন দেয়ালের নিচে দাঁড়িয়ে আছেন মারা গেছেন বোহারি শরীফের ছয়শ বান্ন নাম্বার হাদিস কলা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন সাহিবুল হাদা আমার উম্মতের কোন ব্যক্তি যদি দেয়াল ধসে অথবা কোনো কিছু ধসে তার উপর পরে আর সে মারা যায় আল্লাহ আমার এই উম্মতটাকে ও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় বুঝতে হবে ভালো মৃত্যু ছয় নাম্বার আল্লাহ নবী বলেন ইবনে মাজাহ হাদিস নাম্বার 283 নাম্বার হাদিস 2803 নাম্বার হাদিসের বর্ণনা নবী বলেন আলমার আতু তামু তুমি জুমাইন শাহাদা আমার কোন উন্মতের মহিলা পেটের মধ্যে বাচ্চা ধারণ করার পর পেটের বাচ্চার বয়স হয়ে গেছে ছয় মাস সাত মাস আট মাস নয় মাস দশ মাস পেটে বাচ্চা থাকা অবস্থায় যদি ওই মহিলাটা মারা যায় অথবা বাচ্চা প্রসব করার সময় যদি মারা যায় আল্লাহ এই মহিলাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় একটা মহিলা পেটে বাচ্চা সাত আট মাসে মহিলাটা মারা গেছে বুঝতে হবে মহিলাটার মৃত্যু ভালো একটা লক্ষণ এলো হলো নাম্বার 7 নাম্বার নাসাই শরীফের 1846 নাম্বার হাদিস নবীজি বলেন সাহিবু জাতিল জামবি শহীদ আমার কোন উম্মতের যদি বিশ ফুরা হয় সুবহানাল্লাহ কি ফুরা 20 এর জালায় টিকে পড়তে বিশ ফুরা এত পরিমাণ হয় অপারেশন হয় আবার বিস্ফোরা হয় আবার অপারেশন আবার বিস্ফোরা বারবার বিস্ফোরা এই বিস্ফোরার বিশের আঘাতে আমার উম্মত যদি মারা যায় আল্লাহ নবী কয় আমারই উম্মতকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় সুবহানাল্লাহ বিস্ফোরা এই কথা মনে থাকবে কি আপনাদের 8 নাম্বার এটাও নাসাই শরীফের 1846 নাম্বার হাদিস ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

আমার কোন উম্মত সম্পদ রক্ষা করতে গিয়ে যদি মারা যায় নিহত হয়ে যায় সম্পদ রক্ষা করতে গিয়ে আমার উম্মত যদি নিহত হয় ঘরের মধ্যে চোর ঢুকছে এই চোরকে প্রতিহত করতে গিয়ে ছুরি রাগাতে যদি আমার উম্মত মারা যায় আল্লাহ শহীদ আমার ওই উম্মত আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় সম্পদ রক্ষা করতে গেছেন আপনি আপনার আপনি শহীদ হয়ে যাবেন নয় নাম্বার তাহলে এই মৃত্যু যদি হয় বুঝতে হবে ভালো মৃত্যু দশ নম্বর এই দশ নম্বর হাদিস টা নাসাই শরীফের হাদিস হাদিস নাম্বার চার হাজার পঁচানব্বই নাসাই শরীফের চার হাজার পঁচানব্বই নাম্বার হাদিস কল আর আল্লাহ নবী বলেন মান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া আমার কোন উম্মত যদি পরিবার রক্ষা করতে গিয়ে মারা যায় সন্তান রক্ষা করতে গিয়ে বিবি রক্ষা করতে গিয়ে ছেলে রক্ষা করতে গিয়ে যদি মারা যায় আল্লাহর নবী কয় আমার ওই উম্মতকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় এগারো নাম্বার এটাও না সাইর চার হাজার পঁচানব্বই নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহর নবী বলেন মান কুতিলা দুনা দিনিহি আমার কোন উম্মত ইসলাম রক্ষা করতে গিয়ে যদি শহীদ হয় সুবহানাল্লাহ ইসলাম ইসলাম রক্ষা করতে গিয়ে যদি আমার কোন উম্মত নিহত হয় ইসলাম নবীর इज्जत হেফাযতের জন্য আমার কোন উম্মত মিসিল বের হয় কারাজানি গুলি করে আমার উম্মতকে যদি নিহত করে আল্লাহ নবী কয় আমার ওই উম্মত ইসলাম রক্ষা করতে গিয়ে دین রক্ষা করতে গিয়ে যদি নিহত হয় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় বারো নাম্বার এটা চার হাজার পঁচানব্বই নাম্বার মান কতিলা দামি কোন মানুষ নিজের প্রাণ রক্ষা করতে গিয়ে যদি শহীদ হয় প্রাণ রক্ষা নিজের প্রাণ বাঁচাইতে গেছে আপনার ঘরে অস্ত্রধারী দুই একজন ঢুকছে প্রাণ বাঁচাইতে গেছেন আপনি ধস্তাধস্তি করার এক পর্যায়ে আপনি যদি মারা হাজার আল্লাহ নবী কয় আমার এই উম্মতকেও আল্লাহ শাহাদ আতের মর্যাদা দিয়ে দা এই মৃত্যুগুলা ভালো মৃত্যু এটা হলো বারো নাম্বার ১৩ নাম্বার এটা নাসাই শরীফের চার হাজার ছিয়ানব্বই নাম্বার হাদিস কালা রসুল্লাহ সাল্লি আল্লাহ নবী বলেন মান কুতিলা দু নামাজ লামাতিহি ফাহুয়া শহীদ আমার কোন উম্মত জুলুম প্রতিহত করতে গিয়ে যদি শহীদ হয় জুলুম প্রতিহত করতে গিয়ে যদি আমার কোন উম্মত নিহত হয় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় আপনি জুলুম বাধা দিতে গেছেন আপনারা মাইরা ফেলছে আপনি শহীদ আল্লাহ এই মৃত্যুটাও ভালো মৃত্যু সুবহানাল্লাহ 14 নম্বর তিরমিজি শরীফের 1665 নাম্বার হাদিস এই হাদিসটা মন দিয়ে শুনেন রিবা তুইয়াউমিন ফিসাবিলিল্লাহি আফযালু বমা ক্বালা খাইরুম মিন সিয়ামি আল্লাহ রাস্তায় গিয়ে যদি কেউ এক রাত্র পাহারা দেয় কেউ যদি আল্লাহর রাস্তায় গিয়ে একদিন পাহারাদারি করে এক মাস রোজা রাখলে আর রাতের বেলা তাহাজ্জুদ করলে যে সওয়াব এক রাত পাহারাদারি করলে আল্লাহ তাকে সেই পরিমাণ সওয়াব দিয়ে দেয় এই পাহারাদারি করতে গিয়ে নবী বলেন আমার কোন উম্মত যদি মারা যায় নিহত না এমনি মারা গেছে মানে এমনি মারা গেছে পাহারাদারি করতে গিয়ে আল্লাহ রাস্তায় এমনি মারা গেছে নবীজি বলেন ওই উম্মত যদি এমনি মারা যায়

দান করেছে সৎকা করার একটু পর যদি মারা যায় বুঝতে হবে এই মানুষটা একটু আগে ভালো কাজ করছে আর এখন মারা গেছে আল্লাহ নবী আমি ঘোষণা দিয়ে দিলাম লোকটা জান্নাতি আপনি সৎকা করছেন একটু পরে মারা গেছেন তো নবীজি বলেন সে ভালো কাজ করছে শেষের দিকে তার মানে শেষে একটা সৎকা এর দ্বারা প্রমাণ হয় তার শেষের আমলটা ভালো ক্ষতিমালাহু বিহা দাফল আল জান্না আল্লাহ তাকে জান্নাত প্রবেশ করাবেন এবার নবীজি বলেন নমান সবা ইফতিগা আওয়াজ হিল্লা কেউ নফল রোজা রাখছেন আল্লাহরে খুশি করার জন্য নফল রোজা রাখছেন এই মুহূর্তে যদি আপনার মৃত্যু হয়ে যায় আপনার মারা যায় আল্লাহ রব্বুল আলমিন আপনা এই ব্যক্তিটাও যদি মারা যায় এই যে শেষে ভালো আমল আল্লাহ তাকেও জান্নাত দান করবে তাহলে পনেরোটা ভালো মৃত্যুর লক্ষণ বললাম আল্লাহ আমাদের সকলকে যেন ভালো আমল করে নেক আমল করে আমরা মৃত্যু বরণ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন তো বলতেছিলাম আল্লাহ বলেন তোমরা মৃত্যু থেকে পালিয়ে বেড়াও এই মৃত্যু তোমাদেরকে পাকরাও করবে এই মৃত্যু তোমাদেরকে ধরবে আল্লাহ আমাদের সকলকে মরণের প্রস্তুতি যেন আমরা নিতে পারি আল্লাহ তৌফিক দান করেন